মানে এই এই এলাকায় মাদক কিন্তু এই প্রথম না আপনাদের এই এলাকা মাদকের জন্য কিন্তু বিখ্যাত এই জন্য মিস্টার বোদিও তো এখানে বিখ্যাত পুরো বাংলাদেশের জন্য কিন্তু নাম আছে আপনাদের এই মাদকের জন্য আপনারা বিখ্যাত এইটারে এটা আপনি বলেন এখনকার সমস্যা না এটা অনেক আগের সমস্যা আমিও যে বিজেপি ছিলাম এক সময় সেই সময় এই সমস্যাই ছিল আর এই সমস্যা কিছুটা হয়তো দেখেন আপনি এই যে জালিয়া দিবি আগে যারা ছিল তাদের মাদকটা শুধু এই এলাকার না এটা পুরা দেশের একটা সমস্যা এটা একটা বিরাট দেশের একটা সমস্যা এটা আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার হবে এই মাদকটা প্রতিহত করতে হবে মাদক এই জন্য জুম্মার এই যে ক্ষুদার সময় যেন হুজুর রয়েটা বলে এটা কিন্তু বলতে হবে এটা এমন আমরা বলতেছি সফল অবকর্মের মাদক কিন্তু এটা কিন্তু আমদাকে ঝামেলাটা করতেছে মানে এই জন্য আমরা যদি একটু সচেতন হই